টানা ছত্রিশ বছর গাছের ব্যবসা করে ইতিমধ্যে সিরাজগঞ্জের অসংখ্য মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন একজন নার্সারি মালিক, যিনি সিরাজগঞ্জ সদর উপজেলা নার্সারি মালিক সমিতির সভাপতি। আজকে এসেছি তার নার্সারিতে তার সাফল্য গাথা গল্প তুলে ধরার জন্য। গল্প আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, আর শুনবো তার সাফল্য গাথা গল্প। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
শুরুতে আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আকাব্বর আলী। আমি এলে আমার নার্সারির নাম জয়নব ওষুধি নার্সারি, এলাকার নাম দিয়ার বৈদ্যনাথ।
আমরা জানতে পেরেছি আপনি অনেক বছর যাবৎ নার্সারি ব্যবসা করে আসছেন, সেই গল্পটা যদি একটু জানাতেন দর্শকদের উদ্দেশ্যে।
এরশাদের আমলে থেকে নার্সারি করছি, আঙ্গরে সহযোগিতা করছে। এরশাদের আমলে থেকে আঙ্গরে নার্সারির জন্য বিদেশ থেকে আইছিল তারা। বাংলাদেশে একটু ওই সময় একটু খরা হয়েছিল, ব্যাপক খরা হয়েছিল, বৃষ্টি বৃষ্টি না হওয়ার কারণে বিদেশ থেকে টিম আইছিল। আসার পরে বলছিল যে আপনার এরশাদ সাহেব বলছিল যে আপনার দেশে গাছপালা কম, সেই জন্য আপনার দেশে মরুভূমি হয়ে গেছে, বৃষ্টি হইতেছে না, তাহলে আপনার দেশে নার্সারি করা লাগবো। সেই সময় এরশাদ সাহেব আঙ্গরে কিছু কিছু গ্রামে গঞ্জে থেকে আর কিছু লোক নিয়ে তাহলে আঙ্গরে মিটিং করে তারপর ট্রেনিং দিয়া আঙ্গরে নার্সারি করাইলো, কিছু অর্থ জোগাড় দিছিল। দেওয়ার পরে আমরা নার্সারি করছি। নার্সারি করার পরে মোটামুটি আমরা সফল হই, হওয়ার পরে মোটামুটি আমরা অগ্রসর হয়েছি। আঙ্গরে এই সমস্ত ট্রেনিং দেওয়া হয়েছে, তারপরে সহযোগিতা দিছে। দেওয়ার পরে তো আমরা এইভাবে নার্সারি করতেছি। নার্সারি করার পরে আবার বুঝলাম যে নার্সারিতে গাছ বেচতেছি, মানুষের মধ্যে ফলের গাছ, ফুলের গাছ, শোভাবর্ধন বনজ এইগুলা বিক্রি করতেছি। বিক্রি করতে আমি দেখলাম আমার মাথার মধ্যে একটা ই ঢুকলো যে খালি গাছই বেচে যেতেছি, তাহলে গাছের কী গুণ, এই জিনিসটা আমি ধরার চেষ্টা করলাম। আমার মাথার মধ্যে আসলো যে গাছ তো জীবন ভরে বেঁচেই গেলাম, তাহলে গাছের কী গুণাগুণ। সে সময় আমি তর্জমা শুরু করলাম যে গাছের গুণাগুণ আমি তর্জমা শুরু করলাম যে কোন গাছ দিয়ে কোন কাজ করে, রোগের কোন রোগের কাজ করে।
আচ্ছা, ওই আগামী পর্বে আরেকটি ভিডিওতে আপনার সেই কোন গাছের কোন গুণাগুণ রয়েছে সেটা জানাবো। তবে কতটুকু জায়গার উপরে আপনার নার্সারি?
বর্তমানে আমি নার্সারি আসলে বড় হয়ে অনেক কমাইছি, তাও সাতাশ ডিসেম্বরের ভিতরে।
পরিচর্যা কে কে করে নার্সারিতে?
পরিচর্যা আমি নিজেই করি, আবার হলে লোকজন দিয়েও কাজ করাই।
আচ্ছা, তো বড় ধরনের কোনো ক্ষতির মুখী ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
হয়েছিলাম, বর্ষা হয়েছিল, বর্ষা অনেক কয়েকবার বর্ষা হয়েছিল, বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছি। তিরানব্বই ছিল, তারপরে হলে ছিয়ানব্বই জন ছিল, দুই তিনটা বর্ষায় আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
তো কাকা, নার্সারি ব্যবসায়ীতে আসলে লাভ কেমন?
নার্সারি ব্যবসায় লাভ আছে, কাজ করবার পারলে পরে নিজে কাজ করবার পারলে লাভ আছে, লস নাই।
আপনার নার্সারি তো আপনিই পরিচর্যা করেন, দেখাশোনা করেন, বিক্রিও করেন। আমরা দেখি সেই সিরাজগঞ্জ শহরে আপনি ভ্যান নিয়ে গাছ বিক্রি করতে যান। আপনার নার্সারিতে এসে গাছ কিনবে কিভাবে মানুষ?
আসে তখন আপনার হলে শহরে থেকে অনেক লোক আছে, ঠিকানা নেয়, তারপর সাইনবোর্ড আছে, গ্যাস পাম্পের ওখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ড উপরে দেখে দেখে আসে অনেক লোক এসে ফুলের চারা, বিভিন্ন ঔষধি গাছ তারা এসে এসে নিয়ে যায়। নাম্বার হলে zero one seven two five তেতাল্লিশ সতেরো শূন্য তিন, zero one seven two five তেতাল্লিশ সতেরো শূন্য তিন।
আপনার নার্সারিতে এসে কি কি চারা সংগ্রহ করতে পারবে মানুষ?
আমার নার্সারিতে এসে এরা বেশিরভাগ হলে ফুলের চারা, ওষুধি গাছ এটি বেশি, ফলের গাছ আছে কম, এ দুটোই বেশি।
আমাদের এই প্রবীণ বৃক্ষপ্রেমী নার্সারি মালিক আকাব্বর আলী কাকার কাছ থেকে যদি আপনারা ফুল গাছ সংগ্রহ করতে চান, ওষুধি গাছ সংগ্রহ করতে চান, তার মোবাইলে যোগাযোগ করলেই এখানে নার্সারিতে এসেও চারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া তিনি প্রতিদিনই বিকেল থেকে রাত প্রায় দশটা পর্যন্ত সিরাজগঞ্জ শহরের প্রধান প্রধান সড়কগুলোতে ভ্যানে করে তিনি গাছের চারা বিক্রি করেন। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারাও এই উপযুক্ত সময়ে বেশি বেশি বৃক্ষরোপণ করবেন। আগামীতে সিরাজগঞ্জে বৃক্ষ মেলা হলে সেখান থেকে আপনারা গাছ কিনে আমাদের এই সিরাজগঞ্জটাকে একটি সবুজ সিরাজগঞ্জ করার উদ্যোগ গ্রহণ করবেন। এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের প্রবীণ নার্সারি মালিক আকাব্বর আলীর জয়নব নার্সারি থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।